নমস্কার বন্ধুরা, BS daily vlog-এ সবাইকে স্বাগতম। তো আজ হচ্ছে ভাইয়ের বার্থডে। তো আমরা কাল রাত্রি 12টার সময় ভাইয়ের বার্থডেটা সেলিব্রেট করলাম। তো এই দেখুন সব কিছু আয়োজন করে নিয়েছি। তো এভাবে ডেকোরেশন করা হচ্ছে বেলুন দিয়ে। তো তোমরা সবাই কমেন্টে জানাও যে ডেকোরেশনটা কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করো সুন্দর একটা, আর আমার ভাইকে বার্থডে উইশ করে দিও। যাই হোক, এভাবে আমরা সাজাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, কেননা আমি বড় ভিডিও খুব কয়েকটা কম ছাড়ি, কোনা কয়েকটা 3 থেকে 4টা ছাড়া হয়েছে, বাদ বাকি সব শর্টস। তো এখন কেক কাটা হচ্ছে। তো ভাইও খুব খুশি কেক কাটছে, তো আমরাও খুব খুশি। তা রাত্রি 12টার সময় কাউকে সারপ্রাইজ দেওয়া বা কাউকে কেক কাটানো যে কতটা ভালো লাগে, যে কাটে যার বার্থডে হয় সেই বোঝে। আর এভাবে এগুলা ফাটানো যাচ্ছিল না, খুব কষ্টের সাথে ফাটানো হচ্ছিল। দেখুন খুব কষ্টের সাথে এটা ফাটানো হলো অনেক চেষ্টার পর। তারপর লাস্টে তো ওটা ফাটতেই ছিল না। যাই হোক, অনেক চেষ্টার পর আবার ভাই চেষ্টা করছে যে এটা যেন ফেটে যায়। আসলে এইগুলা ফাটানো খুব একটা চাপের আমার তো মনে হয়, আর সবার কাছে কেমন মনে হয় আমি জানি না, কিন্তু আমার কাছে খুব চাপের মনে হয়। তারপরে কেক খাওয়া খেয়ে হলো। যাই হোক, কেক খাওয়া খাওয়া কমপ্লিট। এখন দেখুন এত সুন্দরভাবে আর কি ইয়ে করা হয়েছে ডেকোরেশনটা। আর এইভাবে দেখো কেকের মধ্যে এগুলা পড়ছে, তো খুব একটা ভালোও লাগতেছে না। আর আমরা যা এই যে আবার কেকের মধ্যে এগুলো ফেলাচ্ছে, এগুলা ঠিক না। তো আপনারা ভালো করে দেখবেন ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন। আর এখন হচ্ছে গিফট পর্ব, গিফট দেওয়া। তো ভাইকে গিফট দেওয়া হলো। তো ভাইয়ের দাদা ভাইকে গিফট করলো। তো কি গিফট করলো চলো দেখা যাক। ফোন গিফট করছে। তো দেখুন কত সুন্দর Y35 gift করলো ভিভোর। তো ও খুব খুশি ফোনটা পেয়ে, আর আমরাও খুব খুশি। আর ফোনটা খুব সুন্দর ছিল আর ওর খুব পছন্দ হয়েছে, কেননা সবাই চায় তার আর একটা ফোন থাকুক নিজস্ব। আর ও খুব খুশি। ওকে বলা হয়েছে যে ফোনটা পেয়ে ওর কেমন লাগছে, তো ও বলছে যে আমার খুব ভালো লাগতেছে। তো এরপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। তো ভাই আমাদের সবার জন্য বিরিয়ানি আনছিল। তো ভাই বলছে তাড়াতাড়ি বিরিয়ানিটা সাজিয়ে সার্ভ করতেছি। তো এইভাবে বিরিয়ানিটা সার্ভ করতে লাগলো। তো বিরিয়ানিটা সত্যি বলতে খুবই ভালো ছিল। আর এভাবে সার্ভ করে ভাই ফটো তুলে তারপর ছাড়বে। যাই হোক, এইভাবে আমাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ হচ্ছে। এবং দেখুন আমি কীভাবে খাই, তো একটু বাইট নিয়ে না দেখালে তো হয় না। তো দেখুন কীভাবে খাওয়া দাওয়া হচ্ছে, সে বাইটটা আপনাদের দেখাবো যে আমি কীভাবে খাই। তো দেখা যাক, তো আপনারাও একটু দেখে নিন এভাবে খেতে হয়। <laughs> দেখুন এভাবে নিয়ে আলু টালু দিয়ে চটকে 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 নিয়ে তারপরে এমন করে নিয়ে এমন করে খেতে হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন, আর আমার জন্য একটু ভালোবাসা রাখবেন।